ধর্মনগর থানাধীন নয়াপাড়ার প্রগতি রোড এলাকায় বিয়ের ন মাসের মাথায় গৃহবধূ কাজলি দেবের রহস্য মৃত্যুকাণ্ডে নয়া মোড়। স্বামী বিশ্ব দাসের পরকীয়ার জেরে খুন স্ত্রী, ধৃত দেবর সাথে স্বামী ও শ্বশুর বাড়ির খোঁজে শ্বশুর শাশুড়ির খোঁজে জোর তল্লাশি জারি রেখেছে পুলিশ। শনিবার ধৃত দেবরকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করে পুলিশ।
ঘটনাটি সংঘটিত হয়েছিল বৃহস্পতিবার মাঝরাতে ধর্মনগর থানাধীন নয়াপাড়ার প্রগতি রোড এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে নয়াপাড়ার প্রগতি রোডের বিশ্ব দাস পেশায় স্কুল শিক্ষকের স্ত্রী কাজলি দেব গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। ঘটনার পর গৃহবধূর স্বামী ও দেবর বাইকে করে গৃহবধূকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। স্বামীর দাবি, মৃত গৃহবধূর স্বামী ও দেবর কোনো এক বিষয় নিয়ে ঝগড়া করার সময় তাদের বাবা অজিত দাস সেই ঝগড়ায় সামিল হয়ে গৃহবধূকে গালিগালাজ করেন। আর শ্বশুরের বকুনি খেয়ে সেই অভিমানে নাকি গৃহবধূ গলায় কাপড় দিয়ে নিজ ঘরের জানালায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। এদিকে গৃহবধূর মৃত্যুর খবর পেয়ে জেলা হাসপাতালে ছুটে আসেন গৃহবধূর বাবা, মা সহ আত্মীয় পরিজনরা। গৃহবধূর বাবার বাড়ির লোকজনদের অভিযোগ, গত বৃহস্পতিবার কাজলি তাদের সাথে দীর্ঘক্ষণ ফোনে কথা বলে জানায়, স্বামীর বাড়ির সকলে মিলে তার উপর প্রচণ্ড উৎপীড়ন শুরু করেছে, এমনকি তাকে প্রাণে মারার পরিকল্পনা করছে। তারপর এদিন রাতেই তাদের মেয়েকে হত্যা করে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে স্বামী ও তার দেবর। গৃহবধূর মা সিক্তা দেবরায় ধর্মনগর মহিলা থানায় স্বামী, দেবর, শ্বশুর ও শাশুড়ির নামে পরিকল্পিত হত্যার মামলা দায়ের করেন। এদিকে লিখিত অভিযোগ পেয়ে মামলা হাতে নিয়ে মহিলা থানার পুলিশ শুক্রবার গভীর রাতে অভিযুক্ত দেবর অশোক দাসকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। সাথে স্বামী ও শ্বশুর শাশুড়ির খোঁজে জোর তল্লাশি জারি রেখেছে পুলিশ। শনিবার ধৃত দেবরকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করে পুলিশ। পাশাপাশি ধর্মনগর শহরের শুভ বুদ্ধি সম্পন্ন মহল গোটা ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন। Bureau report, headlines Tripura national.